এরপরে চারজন নারীকে তারা মনোনীত করেছে, তাদের নামগুলো আমাদের জেলা মহিলা বিষয় শুরুতেই সংক্ষিপ্ত অনুভূতি প্রকাশের জন্য মঞ্চে আসার জন্য অনুরোধ জানাচ্ছি।
সুতরাং আপনাদের অ্যাওয়ারনেস বিল্ড আপ করতে হবে।
সদস্য সচেতন নাগরিক কমিটি সনাক এবং আমাদের আজকের অনুষ্ঠানের
দাবি। আন্তর্জাতিক দুর্নীতি বিরোধী দিবস 2024 কোটি টাকা ঘুষ দিতে বাধ্য হয়েছে, অর্থাৎ সেবা প্রতিরোধের সাথে দ্বন্দ্ব আইন প্রণয়ন করতে হবে। পদ্ধতিতে মূল্য সীমার বিধান বাতিল করতে হবে। বাহিনীতে কাঙ্ক্ষিত পেশাগত উৎকর্ষ এবং প্রাতিষ্ঠানিক স্বচ্ছতা
নামে 2018 সালে খুব ভালোই চলছিল শহরের প্রাণকেন্দ্রে মাস্টার
পক্ষ 25 নভেম্বর থেকে শুরু হয়েছে এবং সেটা আগামী
রাজনীতি সব ক্ষেত্রে আমাদের মেয়েরা কিন্তু এগিয়ে রয়েছে। আরেকটা কথা আমাদের অবশ্যই
এই যে চাওয়া প্রত্যাশার সাথে আমাদের প্রাপ্তির যে ফারাকটা, সেটা যখনই মিটে
এরপরেই মঞ্চে চলে আসা।
দুর্নীতি নতুন কমিশন দুদকের জবাবদিহি নিশ্চিতের।